এই সন্ধি পুজো নিয়ে অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে। বেসিক্যালি সন্ধি পুজো কিন্তু অর্ধরাত্রির পুজো, এবং সেই অর্ধরাত্রির পুজো কখনো কখনো দিনের বেলাতেও পড়ে যায়, কখনো কখনো আবার গোধূলি লগ্নেও পড়ে, কখনো কখনো অর্ধরাত্রে পড়ে। কিন্তু এই সন্ধি পুজো এবং একশো আট পদ্ম নিবেদন কি এবং কেন, এই বিষয়টা অনেকের মনেই প্রশ্ন থাকে। প্রথমত অনুধাবন করতে হবে যে সন্ধি কথাটির অর্থ কি। কারণ সন্ধি মানে আমরা কি জানি, যে কোনো একটি অবস্থা বা ব্যক্তির সাথে অপর একটি অবস্থা বা ব্যক্তির মিলনকে সন্ধি বলা হয়। এটা আমরা সকলেই জানি, এটা আমরা ছোটবেলা থেকে পড়াশোনাও করি, ইভেন বাংলা ব্যাকরণেও সন্ধি রয়েছে। তো এক্স্যাক্টলি সেক্ষেত্রে সন্ধি মানে আমরা জানি যে কোনো ব্যক্তির সাথে অপর একটি ব্যক্তির চুক্তি বা কোনো একটা অবস্থার সাথে আরেকটা অবস্থার মানে সন্ধিক্ষণ বা কোনো অক্ষরদের মধ্যে সন্ধি। এক্ষেত্রে মহাষ্টমী আর মহানবমী তিথির মিলনকে সন্ধি পুজো বলা হয়, এটা আমরা সকলেই কম বেশি জানি। তো এই মহাষ্টমীর আর মহানবমীর যে মিলন, যে মুহূর্ত, সেই মুহূর্ত সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে অষ্টমা শেষ দণ্ডশ্চ নবমা পূর্ব এব চ অত্র জাক্রিয়তে পূজা বিজ্ঞা সা মহাফলা। অর্থাৎ স্মৃতিসাগর বলা হচ্ছে যে অর্থাৎ অষ্টমীর শেষ দণ্ড ও নবমীর প্রথম দণ্ডে যে পূজা হয় তাতে মহাফল লাভ হয়ে থাকে। অর্থাৎ এই যে মানে এখানে যে স্তোত্রটা রয়েছে যে অষ্টমা শেষ দণ্ডশ্চ নবমা পূর্ব এব চ অত্র যা ক্রিয়তে পূজা বিজ্ঞা সা মহাফলা। তো অষ্টমীর শেষ দণ্ড এবং নবমীর প্রথম দণ্ডে যে পূজা হয় তাতে মহাফল লাভ হয়ে থাকে। এই যে মহাফল লাভ হবে তাতে আবার সময়ের প্রাক পার্থক্যে ফলাধিক্য ঘটতে পারে। সেটা আবার বলছে মৎস্য সূক্তে। মৎস্য সূক্তে বলা হচ্ছে অষ্টমী নবমী যোগ রাত্রি যোগে বিশেষত্বে অর্ধরাত্রে দাস গুণাং সন্ধ্যায় দ্বিগুণাং ভবেত। হ্যাঁ, মানে বুঝতে পারছেন মৎস্য সূক্তে কি বলছে? বলছে অষ্টমী নবমী যোগ রাত্রি যোগে বিশিষ্যতে অর্ধরাত্রে দশ গুণাং সন্ধ্যায় দ্বিগুণাং ভবেত। অর্থাৎ অষ্টমী এবং নবমীর সম্মিলন রাত্রিকালে দিবা অপেক্ষা বেশি ফলদায়ক। এটি অর্ধরাত্রে ঘটলে দশ গুণ ফল লাভ হয়, আর সন্ধ্যায় ঘটলে দ্বিগুণ ফল লাভ হয়। বুঝতে পারছেন? এবছর আমরা দেখতেই পাচ্ছি আমাদের কি রয়েছে সূচি। কিন্তু সন্ধি পুজো অর্ধরাত্রিতে সবসময় বেস্ট, কারণ অর্ধরাত্রিতেই দেবী কিন্তু সন্ধি পুজোর যে ক্রিয়া, সেই ক্রিয়াটা করেছিলেন। এবং পিচ্ছিলা তন্ত্র বলছে যে মানে অর্ধরাত্রিতে যেটা হচ্ছে, অর্ধরাত্রিতে সন্ধি পুজো দশ গুণ ফল লাভ দেয়, আর মানে সন্ধ্যায় দেয় মাত্র দ্বিগুণ ফল লাভ, তার মানে আট গুণ ফল লাভ কিন্তু কম হচ্ছে। পিচ্ছিলা তন্ত্র বলছে অষ্টমা শেষ দণ্ডে নবমা পূর্ব এব চ অর্ধরাত্রে মহাঘোড়া আবির্ভূতা মহীতলে। অষ্টমা শেষ দণ্ডে নবমং পূর্বং এব চ অর্ধরাত্রে মহাঘোড়া আবির্ভূতা মহীতলে। অর্থাৎ অষ্টমীর শেষ দণ্ড এবং নবমীর প্রথম দণ্ডের সংযোগে অর্ধরাত্রে মহাঘোড়া এক দেবীর আবির্ভাব হয়। অর্ধরাত্রি অর্থাৎ রাত্রির অর্ধেক অতিবাহিত হয়েছে। এইখানে কিন্তু এই যে সন্ধি, এই সন্ধি হচ্ছে দুটি সৌর দিবসের সন্ধি, অর্থাৎ অর্ধরাত অতিবাহিত হয়ে গেছে। ভালো করে বুঝুন যে পিচ্ছিলাতন্ত্র কি বলছে, অষ্টমা শেষ দণ্ডে নবমং পূর্বং এব চ অর্ধরাত্রে মহাঘোরা আবির্ভূতা মহীতলে। অষ্টমীর শেষ দণ্ড এবং নবমীর প্রথম দণ্ডের সংযোগে অর্ধরাত্রে মহাঘোরা এক দেবীর আবির্ভাব হয়। অর্ধরাত্রি অর্থাৎ রাত্রির অর্ধেক অতিবাহিত হয়েছে এবং দুইটি সৌর দিবসের সন্ধি হচ্ছে, অর্থাৎ সৌর মহাষ্টমী মহানবমী এবং চান্দ্র মহাষ্টমী মহানবমীর সন্ধি একত্রে, অর্থাৎ সৌর মহাষ্টমী সৌর মহানবমী এবং চান্দ্র মহাষ্টমী চান্দ্র মহানবমীর এই যে সন্ধি, এটাকেই কিন্তু সন্ধি বলা হয়। মানে শাস্ত্র কিন্তু এটা বলছে, শুধুমাত্র সেই অষ্টমী তিথি আর নবমী তিথি মিলে গেল মানে এই সন্ধি হচ্ছে এমনটা নয়, কিন্তু এখানে কিন্তু চান্দ্র এবং সৌর যে দিন ভাগ, সেই ভাগটার কিন্তু মিলনস্থলকে সন্ধি বলা হচ্ছে। পিচ্ছিলাতন্ত্র আরো বলছে, তস্যাস্তু দক্ষিণা কালী দক্ষযজ্ঞ বিনাশিনী পূজনীয়া সাধকেন্দ্রই মহাবিভব বিস্তরই। অর্থাৎ এই সময় দেবী দক্ষিণা কালিকা আবির্ভূত হয়েছিলেন, স্বতন্ত্র তন্ত্রের সমর্থন করছে, স্বতন্ত্র তন্ত্রের সমর্থন করছে। মহারাত্রি দিনহবন্তং নাগবর্জং গাতমেব তৎ কালীরূপং ঈশানী সাক্ষাৎ কৈবল্যদায়িনী। অর্থাৎ শক্তি সঙ্গম বলছেন শুক্লাষ্টমীং চাসিনস্য নবরাত্রিং তু তস্য বৈ, অর্থাৎ মহাষ্টমীর রাত্রেই মহারাত্রি দেখা দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে পিচ্ছিলা তন্ত্র, স্বতন্ত্র তন্ত্র এবং শক্তি সঙ্গম তন্ত্র অনুসারে মহারাত্রি অর্থাৎ অষ্টমীর রাত্রে অবন্তী নগরে ভগবতী কালী আবির্ভূত হন এবং পিচ্ছিলা তন্ত্র অনুসারে সেই দিন সেই সময় অষ্টমী নবমী সন্ধিকাল ছিল। অর্থাৎ বুঝতে পারছেন যে আরেকবার বলে দিচ্ছি যে এই জায়গাটা যে পিচ্ছিলাতন্ত্র বলছে তস্যাস্তু দক্ষিণা কালী দক্ষযজ্ঞ বিনাশিনী পূজনীয়া সাধক কেন্দ্রই মহাবিভ বিস্তরে। দক্ষিণা কালিকা আবির্ভূত হয়েছিলেন এই সময়। স্বতন্ত্রতন্ত্র আবারও বলছে যে মহারাত্রি দিনহবন্তাং নগরজং জাতমেব তৎ কালীরূপং মহেশানী সাক্ষাৎ কৈবল্যদায়িনী। অর্থাৎ মহারাত্রি কি? শক্তি সঙ্গম বলছেন শুক্লাষ্টমীং চাসিনস্য নবরাত্রিং তু তস্য বৈ, অর্থাৎ মহাষ্টমীর রাতেই মহারাত্রি তৈরি হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে পিচ্ছিলাতন্ত্র, স্বতন্ত্রতন্ত্র এবং শক্তি সঙ্গম তন্ত্র অনুসারে মহারাত্রি অর্থাৎ মহাষ্টমীর রাত্রেই অবন্তীনগরে ভগবতী কালীর আবির্ভূত হন এবং পিচ্ছিলাতন্ত্র অনুসারে সেই দিন সেই সময়ে অষ্টমী নবমীর সন্ধিকাল ছিল। কোনো কোনো তন্ত্রে এই সময় চামুণ্ডা পূজার প্রচলন আছে, যথা সন্ধিযোগে তু চামুণ্ডা যোগিনীগণ সংযুতা। কোনো কোনো তন্ত্রে এই সময় মহিষমর্দিনী বা মহিষাসুরমর্দিনী দুর্গার পূজাই বিধেয়। কালিকা পুরাণ মতে দেবী সপ্তমীতে দেবতেজ হতে সাকার রূপ ধারণ করেন, অষ্টমীতে দেবগণ কর্তৃক সজ্জিতা হয়ে নবমীতে মহিষ মর্দন করেন। অর্থাৎ সাকার ব্রহ্মময়ী দেবগণ কর্তৃক সজ্জিতা হয়ে মহিষমর্দিনী রূপ ধারণ করেন মহাষ্টমী তিথিতে। স্বতন্ত্র তন্ত্রের সমর্থন করছেন মহি মহামহিষমর্দিনা মহাদুর্গাষ্টমী স্মৃতা। তো এক্স্যাক্টলি এইভাবেই হয় সন্ধি পূজা এবং এই সন্ধি পূজাতেই দেবী কালিকার জন্ম। এই একশো আট পদ্ম কেন লাগছে? এই একশো আট পদ্মের সাথে এই একশো আট সংখ্যাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই একশো আট সংখ্যার বিস্তারিততে যাওয়ার আগে একশো আট পদ্ম নিয়ে কি কি আলোচনা চলছে সেগুলো একটুখানি বলে দিচ্ছি। সন্ধি পুজোতে একশো আট পদ্মের উল্লেখ আমরা পাই এবং একশো আট পদ্ম কিন্তু মাস্ট। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে মৎস্য সূক্তে বলা আছে সহস্রং শঙ্খ কৈর্দেবী বকুলৈর্বা মনোরমে পুণ্ডরীকস্তু যো দদ্দাত অর্ধরাত্র বিশেষতা সর্বান কামানো বাপ্নতি শতমষ্টতরং তথা। অর্থাৎ অর্ধরাত্রি পুজোয় এক হাজার আট বা একশো আট বকুল বা পুণ্ডরীক শ্বেতপদ্ম দ্বারা জগদীশ্বরীর আরাধনায় সর্বাশা পূর্তি হয়। এর থেকেই সন্ধিতে একশো আট পদ্মের আগমন হয় লেখক কৃত্তিবাস ওঝার হাত ধরে।
অর্থাৎ আরেকবার বলে দিচ্ছি, মৎস্য সূক্তে ছিল সহস্রং শঙ্খ কৈর্দেবী বকুলৈর্বা মনোরমে পুণ্ডরীকস্তু যো দদ্যাৎ অর্ধরাত্র বিশেষতা সর্বন কামনা বাপ্নোতি শতমষ্টতরং তথা। অর্ধরাত্রি পুজোয় এক হাজার আট বা একশো আট বকুল বা পুণ্ডরীক অর্থাৎ শ্বেত পদ্ম দ্বারা জগদীশ্বরীর আরাধনায় সর্বাশা পূর্তি হয়। এবং যখন তাহেরপুরের জমিদার কংস নারায়ণ বাংলায় রামায়ণ রচনার জন্য অনুরোধ করেছিলেন আমাদের ফুলিয়ার কৃত্তিবাস ওঝাকে, তখন কৃত্তিবাস ওঝা এই মৎস্য সূক্ত থেকে রামের অকাল বোধনের গল্প তৈরি করেন এবং সেইখানে কিন্তু এই একশো আট পদ্মের এই সূত্রটা মানে প্রতিস্থাপন করেন, যেটা আমরা সন্ধি পুজোতে এখন ব্যবহার করি। আরেকটি বিশেষ ঘটনা হয় সন্ধিকালে, সেটা আবার বৃহৎ ধর্ম পুরাণ বলছেন, দুর্নিরীক্ষণ তদা রাম বভূতাধ ভয়ঙ্কর মেরুতুল্য গুরু চাপে দশবানন সমান দধৌ পাতা মহা পাতায়ামাস দশ বৈ মস্তকানি কাল সন্ধিকে এবষ্টতরং শতং ছিদ্দং কৃত্তা রঘুত্তমম। অর্থাৎ রামের অকাল বোধনের পরে দেবীর আশিস লাভান্তে প্রভু রঘুনাথ এই সময় একশো আট বার রাবণের দশ মস্তক ছিন্ন করেছিলেন। হয়তো তার যোগসূত্রে এই একশো আট পদ্ম দান। আরেকবার বলে দিচ্ছি, বৃহৎ ধর্ম পুরাণ কি বলছে, দুর্নিরীক্ষণ তদা রাম বভূতাধি ভয়ঙ্কর মেরুতুল্য গুরৌ চাপে দশবানন সমান দধৌ পাতামায়াস্তস্বৈ মস্তকানি কাল সন্ধিকে এবষ্টতরং শতং ছিদ্দং কৃত্তা রঘুত্তমম। অর্থাৎ সেই রামের অকাল বোধনের পরে দেবীর আশিস লাভান্তে প্রভু রঘুনাথ এই সময় একশো আট বার রাবণের দশ মস্তক ছিন্ন করেছিলেন। হয়তো তার যোগসূত্রেই এই একশো আট পদ্ম আমরা দান করছি। অর্থাৎ বৃহৎ ধর্ম পুরাণ অনুসারে এরপরে নবমীতে রাবণ বধ সম্পূর্ণ হয় এবং দশমীতে রামের বিজয়োৎসব, যা সারা জম্বুদ্বীপে বিজয়া নামে খ্যাত ছিল। কিন্তু রামের এই বিজয় উৎসব বিজয়া নামে খ্যাত হলেও রাম কিন্তু দশেরা পালন করেনি, দশেরা পালন করেনি। দশেরা একটা আলাদা ইতিহাস, দশেরা একটা আলাদা কাহিনী। কারণ রাম জানতেন যে তিনি পরম শিব ভক্তকে মেরে দিয়েছেন এবং সে শিব মানে দেবাদিদেব মহাদেব তিনিও জানতেন যে তার তার পরম ভক্ত তিনি মহাপাপ করেছেন, কিন্তু তবুও রাম কিন্তু বিজয় মানে এই ধরনের কোনো দশেরা পালন করেনি। তো এই বিষয় নিয়ে আমি পরে আসবো। এখন একশো আটের একটা আলাদা ব্যাখ্যা।
দিলাম। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। নমস্কার।